এটা হইলো ত্রিপুরা রোড, এটা হলো ত্রিপুরা রোড। দেখেন কত সুন্দর। আমরা এখন ত্রিপুরার থেকে যাচ্ছি আসামে। দেখেন কত সুন্দর ত্রিপুরা রোড, দেখছেন? গাড়ি চলছে, আইতাছে যাইতাছে। ত্রিপুরা, ত্রিপুরা, এগুলা সব ত্রিপুরা রোড, দেখছেন ত্রিপুরা রোড। এদিকে ট্রাকে ট্রাক, কত হাজার হাজার ট্রাক রাখেন ত্রিপুরা রোডে ট্রাক। সব এগুলো সব আসাম থেকে আইছে গাড়িগুলা। এখানে কোনো এফসিআইতে ইয়ে করবেন। এগুলো এবার টমটম। আমি এখন কৈলাসহর আছি, কৈলাসহর থেকে রওনা দিছি। স্টেট হলো ত্রিপুরা আর শহর হলো কৈলাসহর। আমার ভিডিও তো ফলো করবেন, জায়গা জায়গা দেখতে পারবেন কোন জায়গায় কোনখানে গেছি, কোন জায়গায় মানুষের ফলো ভালো মতন চিনতে পারবেন। ফলো করবেন সব পাইবেন, ফলো করবেন না কিছু পাইবেন না। যারা বহুত মানুষ আছে ঘুরতে পারেন না, চিনতে পারেন না ত্রিপুরা কৈলাসহর কীরকম রাস্তা, কীরকম ইয়ো, তা আমাকে ফলো করবেন, সব রাস্তাঘাটের ব্যাপার সব দেখবো, আমি দেখাই দেবো, ঠিক আছে? যত বেশি ফলো করবেন এত বেশি ইয়ে করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন আসাম থেকে এসেছে, দেখছেন? ভালো মতন ফলো করবেন। আমি আপনার পুরো অল আসাম নর্থ ইস্ট যতটা স্টেট আছে সব রাস্তা আমি দেখাবো কোন জায়গা কি। দেখেন ওখানে ভিডিও এতটুকু পর্যন্ত, পরের ভিডিও আরও দেবো।